মাত্র 130, মানে এত সুন্দর পর্দা মাত্র 130 টাকায় দিচ্ছেন।
মাত্র 130 টাকা, কিন্তু 130 টাকা। হ্যাঁ, এগুলো কিন্তু সর্বনিম্ন আপনার 10 পিস নিতে হবে, 10 পিস নিতে হবে।
ওকে, মিনিমাম নিলেও 10 পিস নিতে হবে। আচ্ছা, এই যে দেখেন 130 টাকায় কত চমৎকার চমৎকার পর্দার কালেকশন।
এগুলো মাত্র 130 টাকা ইউজ পরিমাণ। এগুলোর মধ্যে হিউজ পরিমাণ আছে, 100 ডিজাইনের উপর আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো 130 টাকা।
এগুলো রং বুস্টের সম্পূর্ণ গ্যারান্টি, ঠিক আছে? মাত্র 130 টাকা,
এই যে দেখেন কত চমৎকার চমৎকার পর্দার কালেকশন, 130 টাকা, তাই না?
মাত্র 130 টাকা, খুব সুন্দর পর্দা, 100 দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো হচ্ছে হোম টেক্সের মধ্যে, তাই না?
হোমটেক্সের মধ্যে এটা খুব সুন্দর।
ওকে ওকে, মাত্র 300 টাকায়।
হ্যাঁ, 300 টাকা। এগুলোর মধ্যে 3-4টা করে কালার থাকবে ইনশাল্লাহ, কালার থাকবে।
আচ্ছা, এর মধ্যে হচ্ছে 3 থেকে 4টা করে কালার থাকবে।
হ্যাঁ, 300 টাকা।
মাত্র চমৎকার চমৎকার পর্দার কালেকশন দেখেন দর্শক।
হ্যাঁ, এই দেখেন ভাই ইউ ডিজাইনের সিস্টেম, এটা খুব সুন্দর, আনকমন একবারে।
হ্যাঁ, আচ্ছা,
যে তেজপাতা ডিজাইন আরেকটা কালার আছে, খুব সুন্দর।
এদিকেও কালেকশন আছে, তাই না? ওকে, আচ্ছা, তো আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই, কেমন আছেন?
এই দেখেন এটা। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। পর্দার তো প্রচুর প্রচুর কালেকশন, তাই না?
জি জি ভাই, পর্দা প্রচুর।
এই যে ভাই এত এত পর্দা, আপনারা তো শুধু পাইকারি বিক্রি করেন, শুধু পাইকারি বিক্রি করেন।
জি, আমরা শুধু পাইকারি বিক্রি করি ভাই, শুধু পাইকারি বিক্রি।
আপনার এখানে বলছেন সর্বনিম্ন পর্দার কালেকশন কত থেকে শুরু আছে?
আমাদের এখানে সর্বনিম্ন আপনার 130 টাকা পর্যন্ত আছে, 130 টাকা পর্যন্ত।
মাত্র 130 টাকায় পর্দা।
সব হলো ঢাকা ইসলামপুর যে পাইকারি মার্কেট, হ্যাঁ, নব্বই পুকুরপাড় মেন গেট, এই গেটের উল্টা পাশে, যে ঢাকা ইসলামপুর
এটি হচ্ছে ঢাকার ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়ের যে মেইন গেট, তার ঠিক অপোজিটে।
অপোজিটে। জি জি, এই মাহবুব টাওয়ার 5 সিকিউরিটি ইসলাম ব্যাংকের আন্ডারগ্রাউন্ড আসলে আমাদের দোকান পাওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর প্রতিষ্ঠান নাম হচ্ছে আব্দুল করিম পর্দা বিতান।
আব্দুল করিম পর্দা বিধান, পর্দা বিধান।
দর্শক, যারা বাসা বাড়িতে পর্দা কিনতে চান, আপনারা কিন্তু একেবারে চিপ রেটে ভাইয়ের এখানে কিন্তু পর্দার কালেকশন পেয়ে যাবেন। আমরা এক এক করে আজকের ভিডিওতে দেখাবো প্রচুর প্রচুর কালেকশন তার এখানে। তো A to Z collection দেখাবো। এখানে চায়না পর্দা, ইন্ডিয়ান পর্দা, দেশি পর্দা, সব ধরনের পর্দার কালেকশন রয়েছে। তো এক এক করে দেখাবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আর প্রতিনিয়ত নতুন নতুন ব্যবসায়িক আইডিয়া, পাইকারি পণ্যের সন্ধান পেতে আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আব্দুল্লাহ ভাই, শুরুতে আজকে আমাদেরকে কি দেখাবেন?
জি জি ইনশাল্লাহ। শুরুতে যে কথা বলছিলাম ভাই, 130 টাকার মতো পর্দা দেখাবো ইনশাল্লাহ। আমরা এখান থেকে আজকে শুরু করবো
আচ্ছা, আমরা 130 টাকার পর্দা থেকেই আমরা শুরু করি।
ভাই, আজকে আমরা এখান থেকে 130 টাকার পর্দা থেকে শুরু করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই যেগুলো আছে যারা ভাই পাইকারি নিতে চায় তাদের জন্য, হ্যাঁ, মাত্র 130 টাকা, কিন্তু
এগুলো কত ভাই? মাত্র 130। মানে এত সুন্দর পর্দা মাত্র 130 টাকায় দিচ্ছেন।
130 টাকা। হ্যাঁ, এগুলো কিন্তু সর্বনিম্ন আপনার 10 পিস নিতে হবে, 10 পিস নিতে হবে, মাত্র 130 টাকা।
ওকে, মিনিমাম নিলেও 10 পিস নিতে হবে। আচ্ছা আচ্ছা,
যেগুলো মাত্র 130 টাকা ইউজ পরিমাণ।
এই যে দেখেন 130 টাকায় কত চমৎকার চমৎকার পর্দার কালেকশন।
এগুলোর মধ্যে হিউজ পরিমাণ আছে, 100 ডিজাইনের উপর আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো 130 টাকা।
এগুলো রং বুস্টের সম্পূর্ণ গ্যারান্টি, ঠিক আছে? মাত্র 130 টাকা,
এই যে দেখেন কত চমৎকার চমৎকার পর্দার কালেকশন, 130 টাকা, তাই না?
মাত্র 130 টাকা, খুব সুন্দর পর্দা, 130 টাকা। হ্যাঁ, এই শুধু আইলেটগুলো বাদে, হ্যাঁ, আইলেটের দামগুলো আলাদা আসবে।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা
এখানে 5 টাকা দামের আইলেট আছে, 10 টাকা দামের আইলেট আছে, যে যেভাবে নিতে চায় আমরা দিতে পারবো।
আচ্ছা, মানে pordar price, শুধুমাত্র pordar price 130 টাকা।
130 টাকা। হ্যাঁ,
এই 130 টাকার মধ্যে কতগুলো ডিজাইন আছে?
আর ডিজাইন আপনার প্রায় 200 মতন ডিজাইন আছে, ডিজাইন আছে আপনার আর অনেক মাত্র যেগুলো 150 টাকা।
200-র মতন ডিজাইন আছে। ওকে, আরো অনেক কালেকশন আছে, দেখতে যোগাযোগ করবেন। আচ্ছা, এরপরে কি ধরনের কালেকশন আছে আপনাদের কাছে?
এরপরে যদি কোনো ভাই যদি এরকম ডাবল পার্ট নিতে চায়, ঠিক আছে, এরকম নেট আবার বেলভেট, হ্যাঁ এগুলো বেলভেট, ঠিক আছে, এগুলো কালা আপনার প্রায় 650 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, নেট দিয়ে এগুলো কেমন প্রাইস পড়বে? 650।
হ্যাঁ, এটা নেট শর্ট নিলে আপনার পড়বে হলে প্রায় 1000 টাকা।
ওকে, 1000 টাকা, মানে নেট সহ নিতে গেলে 1000 টাকা পড়বে।
হ্যাঁ, এটা তো অনেক কালার আছে। হ্যাঁ, 1000 টাকা পড়বে। অনেক পর্দা, এগুলো কালার আছে মানে 5-12টার মতন কালার আছে, 12টা।
আচ্ছা আচ্ছা, মানে এটার মধ্যে কালার আছে 12টার মতন।
টেক্সের, হ্যাঁ, আমাদের বাংলাদেশে কিছু হোম টেক্সের সবচেয়ে দেশের মধ্যে সবচেয়ে ভালো কাপড়, এই যে এগুলো দেখাবো ইনশাল্লাহ হোম টেক্সের মধ্যে।
আচ্ছা, এগুলো হচ্ছে হোম টেক্সের মধ্যে, তাই না?
আচ্ছা, ওকে, হোমটেক্সের পর্দা।
অরিজিনাল হোমটেক্সের মধ্যে এগুলো। জি, হোমটেক্সের পর্দা খুব সুন্দর, আনকমন একবারে। এগুলো রং বসে সম্পূর্ণ গ্যারান্টি আছে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো, আচ্ছা, এগুলোর প্রাইস কেমন পড়বে?
এগুলো অনলি আপনার 4 কুচি 300 টাকা পড়বে, মাত্র 4 কুচির এক পিস মাত্র 300 টাকা পড়বে, 300 টাকা।
4 কুচি 300 টাকা। আচ্ছা, 4 কুচির এক পিস মাত্র 300 টাকা।
এই যে আরেকটা আছে হাজারি গোলাপের মধ্যে, এটাও খুব সুন্দর।
দেখেন দর্শক, ওকে ওকে, মাত্র 300 টাকায়।
হ্যাঁ, 300 টাকা। এগুলোর মধ্যে 3-4টা করে কালার থাকবে ইনশাল্লাহ, কালার থাকবে।
আচ্ছা, এর মধ্যে হচ্ছে 3 থেকে 4টা করে কালার থাকবে, মাত্র 300 টাকা করে।
হ্যাঁ, এই যে মুকুট ডিজাইন, চেন মুকুট ডিজাইন, খুব সুন্দর একবার আনকমন।
আচ্ছা আচ্ছা, ওকে, অনেক রানিং পর্দা।
হ্যাঁ, এগুলো অনেক রানিং পর্দা, খুব সুন্দর সুন্দর। হ্যাঁ, এগুলোর মধ্যে 3-4টা করে কালার থাকবে, অনলি আপনি 300 টাকা 4 কুচির এক পিস।
আচ্ছা, ওকে, মানে কত চমৎকার চমৎকার পর্দার কালেকশন দেখেন দর্শক।
এই দেখেন, এর একটা আছে খুব 300 টাকা। হ্যাঁ, এই দেখেন ভাই, ইউ ডিজাইনের সিস্টেম, এটা খুব সুন্দর আনকমন একবারে।
হ্যাঁ, আচ্ছা,
যে কোনো বাইরে যেরকম হচ্ছে আপনার 150 টাকা লাগবে ডিজাইনটা করতে।
ওকে, মানে এত সুন্দর পর্দা দিচ্ছেন মাত্র
হ্যাঁ, 280 টাকা এটা 4 কুচির এক পিস, মাত্র 280 টাকা 4 কুচি।
280 টাকা। ভাবা যায় 280 টাকা এত সুন্দর পর্দা।
এই দেখেন, এটার মধ্যে আরেকটা কালার গোলাপি কালার মধ্যে, হ্যাঁ, কাঁচবাংলা ডিজাইন ভাইয়া, এটাও খুব সুন্দর পর্দা, মোটা এটা কাপড়।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, অনেক সুন্দর কাপড়।
আচ্ছা আচ্ছা
এগুলো আমরা যদি একবার আয়রন করে দেওয়া দেখেন, দ্বিতীয়বার আয়রন লাগবে না, স্বাভাবিক জায়গায় চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে আপনার হোম টেক্সের
হ্যাঁ, হোমটেক্সের কাপড় অনলি 4 কুচির এক পিস 280 টাকা।
280 টাকা।
হ্যাঁ, 280 টাকা। এই দেখেন, এই যে অনেক কালার অপশন আছে।
আচ্ছা, এর মধ্যে অনেক অনেক কালেকশন আছে, দেখেন কত চমৎকার চমৎকার পর্দার কালেকশন,
এই যে এটা আরেকটা কালার, অনলি আপনার 280 টাকা গুলো, 4 কুচি 280 টাকা।
280 টাকা করে। হ্যাঁ, এত চমৎকার পর্দার কালেকশন দেখেন 280 টাকা।
মাশরুম ডিজাইন ভাই, খুব সুন্দর।
এগুলো মাত্র কত?
হ্যাঁ, খুব সুন্দর, 280 টাকা, মাত্র 280 টাকা।
280 টাকা, এত চমৎকার পর্দার কালেকশন।
হ্যাঁ, এটা হচ্ছে মাশরুম ডিজাইন, মাশরুম ডিজাইনের মধ্যে দুইটা কালার আছে।
মাশরুম ডিজাইন না?
হ্যাঁ, এই যে আরেকটা কালার, এই আরেকটা কালার, খুব সুন্দর।
ওকে ওকে, এটার মধ্যে দুইটা
এগুলো হচ্ছে অনলি আপনার 280 টাকা।
280 টাকা।
হ্যাঁ, দুবাই ডিজাইন ভাইয়া, দুবাই ডিজাইন, দুবাই ডিজাইন বলে খুব সুন্দর একবার আনকমন।
আচ্ছা, এটা হচ্ছে দুবাই ডিজাইন। ওকে, দেখেন।
হ্যাঁ, এটার মধ্যে দুইটা করে কালার হবে, অনলি আপনার 280 টাকা 4 কুচির এক।
আচ্ছা, ওকে, এগুলো কত করে ভাই?
হ্যাঁ, মাত্র অনলি আপনার 280 টাকা, 280 টাকা 4 কুচির এক পিস মাত্র 200।
280 টাকা, মাত্র 280 টাকা। ওকে, এটাও 280।
এই যে দেখেন পাতা ডিজাইন, হ্যাঁ, এটাও খুব সুন্দর, অনলি আপনার 280 টাকা 4 কুচির এক পিস, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখেন
এদিকেও কালেকশন আছে তাই না?
তেজপাতা ডিজাইন আরেকটা কালার আছে, খুব সুন্দর।
ওকে, আচ্ছা,
এই দেখেন, এটার মধ্যে দুইটা কালার হবে।
এটার মধ্যেও দুইটা কালার হবে।
হ্যাঁ, এই আরেকটা কালার খুব সুন্দর, এটা মাত্র অনলি 300 টাকা 4 পিসের এক পিস, মাত্র 300 টাকা।
এগুলো কত করে ভাই? মাত্র 300 টাকা। আচ্ছা,
এই যে ধানের শীষ, এটা দেখেন খুব সুন্দর একবার আনকমন ডিজাইনের মধ্যে, ঠিক আছে?
এটাও কি সেম প্রাইস পড়বে?
সেম প্রাইস পড়বে অনলি আপনার 300 টাকা।
এটার মধ্যেও কালার আছে আর একটা না?
এটা আরেকটা কালার, লেমন কালার, এটাও খুব সুন্দর, মাত্র অনলি আপনার 300 টাকা।
ওকে, আচ্ছা, 300 টাকা।
এই যে আয়না ডিজাইন ভাই, আয়না ডিজাইন, এটা খুব সুন্দর কালার, এটার মধ্যে 4টা কালার হবে, এটা মাত্র অনলি আপনার 300 টাকা।
এটা হচ্ছে আয়না ডিজাইন। ওকে, 300 টাকা।
হ্যাঁ, প্রত্যেকটা পর্দার মধ্যে একটা করে ফুল থাকবে, ঠিক আছে?
আচ্ছা
এই যে আরেকটা আছে লটকন ডিজাইন ভাই, লটকন ডিজাইনের মধ্যে খুব সুন্দর কালার দেখেন।
আচ্ছা, এটা প্রাইস 280 টাকা।
হ্যাঁ, অনলি মাত্র 280 টাকা। হ্যাঁ, ঢাকার কিং, ঢাকার কিং, খুব সুন্দর পর্দাটা, একবার আনকমন, মানে অনলি আপনার 300 টাকা।
এটা হচ্ছে ঢাকার কিং। হ্যাঁ, আচ্ছা, 300 টাকা।
এই যে আয়নার মধ্যে আরেকটা ডিজাইন পেস্ট কালার,
ওকে, এগুলো তো বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারে।
ভাই বাংলাদেশের 64 জেলা যেখানে বসে আপনার ঘরে বসে অর্ডার দিবেন ইনশাল্লাহ আপনাদের পর্দা যাবো, আমাদের পকেট দেখে শুনে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, পর্দার কালেকশন, এই যে দেখেন।
এই যে মুকুট গোলাপি কালার, এটাও খুব সুন্দর,
আচ্ছা আচ্ছা,
এই যে কাঁচ ভাঙ্গা ডিজাইন, কাঁচ ভাঙ্গা ডিজাইন খুব সুন্দর, একবার আনকমন, এই চলে বেলা একবার রানিং পর্দা, অনলি আপনার 280 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে কাঁচ ভাঙা ডিজাইন। হ্যাঁ, ওকে, আচ্ছা, 280 টাকা।
এই যে আরেকটা কালার খুব সুন্দর, এগুলো 280 টাকা।
এগুলো হচ্ছে 280 টাকা। আচ্ছা,
এই যে প্রজাপতি ডিজাইনের মধ্যে খুব সুন্দর, এটাও 280, 4 কুচির এক পিস, ঠিক আছে।
এটাও 280। আচ্ছা আচ্ছা
এই যে হাওলাতের ডিজাইন বলে এটাকে আমাদের এখানে, খুব সুন্দর।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা।
এটা অ্যাশ কালার মধ্যে, এটা গোল্ডেন কালার মধ্যে খুব সুন্দর, এগুলো মাত্র অনলি 300 টাকা।
এরপরে কি দেখবো আমরা?
হ্যাঁ, এরপর আরো আছে ভাই, এগুলোর মধ্যে শেষ নেই, হ্যাঁ আরো কালেকশন আছে, এই দেখেন কালেকশনের শেষ নেই।
ও, এর মধ্যে আরো কালেকশন আছে। ওই যে দেখেন, কালেকশনের শেষ নেই।
এটা পড়বো অনলি আপনার 280 টাকা।
280 টাকা, মানে পর্দার শেষ নেই, একেবারে 130 টাকা থেকে কালেকশন শুরু।
এই যে পর্দার সেতু ভাই, পর্দা সেতু অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যেগুলো আছে অনলি আপনার 280 টাকার মধ্যে, 280 টাকার মধ্যে।
এগুলো 280 টাকা।
এদিকে হিউজ পরিমাণ আরো আছে ডিজাইন।
আচ্ছা ভাই, কত চমৎকার পর্দার কালেকশন।
এই যে পর্দা কালেকশন, এগুলো খুব সুন্দর।
হ্যাঁ?
এটা আছে দেখেন, এই যে আয়না ডিজাইনের মধ্যে আরেকটা পর্দা খুব সুন্দর, একবার রাজকীয় পর্দা একবার।
আচ্ছা, রাজকীয় পর্দা,
হ্যাঁ, এগুলো ঘরে যদি আপনি লাগান তাহলে ঘরের লুক চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ।
একদম লুক চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, কম দামের মধ্যে সবচেয়ে ভালো কাপড় এগুলো।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এটা মাত্র অনলি 4 পিসের এক পিস 300 টাকা, এক পিস 300 টাকা।
চার কুচির এক পিস মাত্র 300 টাকা।
হ্যাঁ, এরকম লেস লাগালে লেসের দাম আলাদা আসবে, প্রতি পিস লেসের দাম 100 টাকা পড়বে।
আচ্ছা, ওকে, এই যে দেখেন।
এই দেখেন খুব সুন্দর, অনলি আপনার 280 টাকা। লেস বাদে লেস দিলে 100 টাকা পড়বে, এই পাইপিং দিলে পাইপিং টাকাটা আলাদা আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন অনলি আপনার 280 টাকা 4 পিসের এক পিস।
এই 280 টাকা হচ্ছে আপনার প্লেন থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্লেন থাকবে।
আচ্ছা, ওকে,
এই দেখেন খুব সুন্দর, এই যে আছে গার্ডেন পিঠের মধ্যে, এটাও খুব সুন্দর আনকমন।
আচ্ছা,
এটার মধ্যে দুইটা কালার, এই একটা কালার দেখেন খুব সুন্দর পর্দা, এখন নিউ কালেকশন।
এই যে দেখেন, মানে প্রত্যেকটা একেবারে ইউনিক কালেকশন, একেবারে চমৎকার চমৎকার কালেকশন।
এই দেখেন এগুলো আছে অনলি আপনার 280 টাকা। এই যে একটা আছে অনলি আপনার 280 টাকার মধ্যে, ঠিক আছে।
280 টাকা, তাই না? আচ্ছা আচ্ছা
হিউজ পরিমাণ কালার আছে, আমরা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে ভাই।
আচ্ছা, আর এরপরে আমরা কি দেখব?
এরপর দেখবো আমরা যা দেখবো, এই নামাই দিয়ে নামাই দিই। হ্যাঁ, এখন দেখাবো চায়না ইনশাল্লাহ। চায়নার মধ্যে সবচেয়ে কম দামের মধ্যে যেগুলো আছে সেগুলো দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, এখন দেখবো হচ্ছে চায়না পর্দা।
চায়না প্রোডাক্টের মধ্যে খুব সুন্দর কাপড়, এই দেখেন সেঞ্চুরি ডিজাইনের মধ্যে, এটা খুব সুন্দর, এটা হচ্ছে অনলি 850 টাকা চায়না পর্দা।
এই যে দেখেন, আচ্ছা, এগুলো হচ্ছে চায়না পর্দা, তাই না?
হ্যাঁ, এই যে দেখেন সেঞ্চুরি ডিজাইনের মধ্যে আরেকটা কালার, গোল্ডেন কালার, দেখেন খুব সুন্দর, দেখেন অনেক সুন্দর।
আচ্ছা, ওকে, কাছ থেকে দেখাতে গেলে দেখেন দর্শক, মানে ডিজাইনটা দেখেন, হ্যাঁ, কত চমৎকার ইউনিক একটা ডিজাইন।
হ্যাঁ, এগুলোর মধ্যে সম্পূর্ণ জরি সুতার কাজ করা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার 750 টাকা।
অনলি আপনার 750 টাকা, 750 টাকা অনলি, 4 কুচির এক পিস অনলি 750 টাকা।
ওকে, আচ্ছা, ওকে, এই যে দেখেন,
এই দেখেন খুব সুন্দর, এটা আরেকটা কালার আছে লেমন কালার, খুব সুন্দর কালার।
আচ্ছা,
এগুলো হচ্ছে অনলি আপনার 750 টাকা, 750 টাকা করে।
750 টাকা। ওকে,
এই যেগুলো আছে, এই আইলেটগুলো ছাড়া ভাই, হ্যাঁ আইলেট আছে কম দাম আছে, 5 টাকা আছে, 10 টাকা আছে, 20 টাকা আছে, যে যার পছন্দ আপনার দেখাবো ইনশাল্লাহ, আপনি চাইলে নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
এই যেগুলো আছে অনলি 750 টাকার মধ্যে।
750 টাকা।
হ্যাঁ, এই দেখেন বেলি ফুলের মধ্যে ভাই, বেলি ফুলের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, এটা গোল্ডেন কালার বেলি ফুলের মধ্যে খুব সুন্দর, একবার আনকমন, ঠিক আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কত পড়বে?
এগুলো প্রাইস পড়বে আল্লাহ 750 টাকা ভাই।
450।
আমাদের পাইকারি দোকান তো, এই জন্য আমাদের সবগুলো একই কোয়ালিটির কাপড়, একই দাম।
আচ্ছা, ওকে,
অনেকে বলবো 800, 900, 1000, না আমরা পাইকারির জন্য 750 টাকা।
আপনারা হচ্ছেন পাইকারি দেন, একেবারে চিপ রেটে রাখেন, এই তো?
হ্যাঁ ঠিক আছে জি। এই যে এটা আছে অনেক খুব সুন্দর, এটা হচ্ছে 1000 টাকা।
ওকে, 1000 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা কালার আছে অ্যাশ কালার মধ্যে, এটা খুব সুন্দর।
আচ্ছা, প্রিয় দর্শক, যারা পর্দা ক্রয় করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, যোগাযোগ করবেন অনলি মাত্র 750 টাকায়।
আচ্ছা,
এই যে এগুলো আছে আবার 950 টাকার মধ্যে, 950 টাকার মধ্যে এটা আরেকটা কালার আছে, খুব সুন্দর।
এগুলো আবার 950 টাকা। আচ্ছা,
এগুলো হচ্ছে মাত্র অনলি 950 টাকার মধ্যে।
এগুলো হচ্ছে 950 টাকা।
হ্যাঁ, আর কোনো ভাই যদি এরকম এক কালার নিতে চায় আমাদের কাছে, হ্যাঁ এক কালার আছে দিবে।
আচ্ছা, এক কালারের পর্দা কিন্তু অনেকে পছন্দ করে যারা সাধারণত ব্যাকগ্রাউন্ডে।
হ্যাঁ, এগুলো হচ্ছে মোটা ব্ল্যাক আউটের মধ্যে, হ্যাঁ টুইন কাপড় ব্ল্যাক আউট।
ওকে, আচ্ছা, ব্ল্যাক আউট না? আচ্ছা, এগুলো কি 100% ব্ল্যাক আউট হবে?
এগুলো অনেকগুলো কালার আছে, 100% ব্ল্যাক আউট, না কোনো আলো আসবে না।
ওকে, বাইরে থেকে কোনো ধরনের আলো প্রবেশ করবে না।
এগুলোর দাম পড়বো অনলি আপনার 1800 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 1800 টাকা করে, তাই না?
অনেকগুলো কালার আছে, যে একটা কালার, এই একটা কালার।
আচ্ছা, এই একটা কালার, এই আর একটা কালার, মানে এর মধ্যে কালার আছে। হ্যাঁ?
হ্যাঁ, আবার কোনো ভাই যদি এরকম ব্ল্যাক আউট যে 95% আলো আসবে না, তাদের জন্য এগুলো একটু কম রেঞ্জের মধ্যে 95% আলো আসবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, 20টার মতন, 1000 টাকা, তাই না?
এগুলোর মধ্যে কালার আছে 20টার মতন, আপনি তো নেন অনলি 1000 টাকা, মাত্র 1000 টাকা, ঠিক আছে, মাত্র 1000 টাকা।
আচ্ছা,
এই যে এগুলো আছে আবার একটু কম রেঞ্জ, হ্যাঁ এগুলো 500 টাকার মধ্যে।
এগুলোর মধ্যে কালার আছে হোয়াইট। আচ্ছা, এগুলো মাত্র 500 টাকার মধ্যে।
হ্যাঁ, এগুলো ইন্ডিয়ার মধ্যে, ইন্ডিয়ার কাপড় ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র 500 টাকার মধ্যে।
হ্যাঁ, এগুলো মাত্র 500 টাকার মধ্যে। হ্যাঁ, হিউজ পরিমাণ আছে, দেখেন শেষ ডিজাইন দেখেন শেষ হবে।
আচ্ছা, ওরে ভাই এত ডিজাইন।
এই দেখেন এগুলো একদম অনলি মাত্র 500 টাকা, যে নেবেন 500 টাকা, এগুলো 500 টাকা করে।
আচ্ছা, এগুলো 500 টাকা করে।
হ্যাঁ, 500 টাকা করে, এগুলো 500 টাকা।
আচ্ছা, ওকে, এই সাইডে দেখতে পাচ্ছি আরো সুন্দর সুন্দর কালেকশন, এগুলো একটু আমরা দেখব।
আরো সুন্দর কালেকশন আছে ইনশাআল্লাহ। জি জি, এগুলো চায়নার মধ্যে, এগুলো একটু ভালো মানের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন এই ডিজাইন আছে খুব সুন্দর।
এগুলো সুন্দর সুন্দর কালেকশন, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে অনলি 1000 টাকার মধ্যে, মাত্র 1000 টাকায়।
মাত্র 1000 টাকার মধ্যে।
আর একটা আছে মাত্র 4 কুচির এক পিস, মাত্র 1000 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, 1000 টাকার মধ্যে।
মুকুট ডিজাইন আছে খুব সুন্দর, দেখেন ভাই, এটা নতুন আসছে একবার 2024 সাল আপডেট আসছে।
আচ্ছা, একদম আপডেট কালেকশন আসছে।
হ্যাঁ, এগুলো মাত্র 1200 টাকা, 1200 টাকা।
এগুলো কত? 1200।
হ্যাঁ, 4 কুচির এক পিস অনলি 1200 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে 1200 টাকা।
এই যে আয়না ডিজাইনের মধ্যে খুব সুন্দর, এটা একবারে খুব প্রত্যেকটা বাজে বাজে একটা করে ফুল আছে, একদম খুব নিখুঁত করে কাজ করে এগুলো।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, মোটো আছে। হ্যাঁ, এগুলো পড়বে অনলি আপনার 1450 টাকা।
1450 টাকা।
হ্যাঁ, এই একটা আছে অনলি 1450 টাকা।
এটাও 1450,
হ্যাঁ, এটা আছে অনলি আপনার হচ্ছে 1150 টাকা।
1150।
হ্যাঁ, 4 কুচির এক পিস অনলি 1150। এটার মধ্যে দুইটা কালার হবে, এই একটা কালার, এটা খুব সুন্দর 1150 টাকার মধ্যে।
আচ্ছা, ওকে, 1150 টাকা।
এই যে আছে আয়না ডিজাইন ভাই, এটাও খুব সুন্দর কালার, অনেক আনকমন।
আচ্ছা,
এগুলো পড়বে 1450 টাকা অনলি, 4 কুচির এক পিস অনলি 1450 টাকা।
1450 টাকা। আচ্ছা
এই দেখেন এটার মধ্যে আরেকটা কালার আছে অনলি আপনার 1450 টাকার মধ্যে।
আচ্ছা,
এই যে মুকুট ডিজাইনের মধ্যে এটা সফট কাপড়, একবার সফট ভাইয়া, দেখেন ধরে দেখেন।
একদম সফট না?
হ্যাঁ, এগুলো সফট কাপড়, খুব সুন্দর।
আচ্ছা,
এগুলোর দাম পড়বে হচ্ছে অনলি আপনার 1500 টাকা। হ্যাঁ, এটা 1500 টাকা।
1500 টাকা।
আর একটা কালার আছে, এর একটা কালার আছে আপনি দেখতে পারেন।
আচ্ছা, মানে এগুলো একেবারে রাজকীয় মডেল, হ্যাঁ,
রাজকীয় পর্দায় যারা আছে এগুলো হচ্ছে অনলি আপনার 1000 টাকা।
একেবারে রাজকীয় ডিজাইন।
হ্যাঁ, এটা হচ্ছে 1100 টাকার মধ্যে, খুব সুন্দর পর্দা।
দেখেন দর্শক, এটা হচ্ছে 1100 টাকার মধ্যে।
হ্যাঁ, এটা আরেকটা কালার আছে, দেখেন এই যে 1100 টাকার মধ্যে খুব সুন্দর আনকমন।
আচ্ছা, একদম।
আর একটু মোটা নিতে চাইলে যে এটা এগুলো নিতে পারেন। এই দেখেন ঢাকার কিং, এটা হচ্ছে আপনার 1800 টাকা।
এটা কত? 1800 টাকা। এটা হচ্ছে ঢাকার কিং।
জি, 4 পিসের এক পিস 1800 ঢাকার কিং।
হ্যাঁ, আচ্ছা,
এই আরেকটা কালার আছে এটার মধ্যে বিস্কিট কালার, এটা খুব সুন্দর অনলি 1800 টাকার মধ্যে।
ওকে,
এদিকে আরো আছে হিউজ পরিমাণ আছে, এগুলো আছে অনলি আপনার 1500 টাকা।
এগুলো 1500 টাকা।
হ্যাঁ, এই যে একটা আছে 1500 টাকার মধ্যে, এই 1500 টাকা।
আচ্ছা,
পরিমাণ আছে ভাই।
মানে স্ক্রিনশট দিয়ে রাখলেই তো হবে, যার যে ডিজাইনগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিলেই হবে।
হ্যাঁ, এগুলো 1500 টাকায়। জি জি, এই যে এগুলো 1500 টাকা, অনলি মাত্র 1500 টাকা, 4 পিসের এক পিস।
ওকে,
এই দেখেন কালারের শেষ নেই ভাই, ডিজাইনের শেষ নেই, কালারের শেষ নেই, দেখায় শেষ করা জীবনে।
আচ্ছা, মানে দেখাই শেষ করা যাবে না।
এই যে 1500 টাকার মধ্যে, এই যেগুলো আছে 1350 টাকার মধ্যে, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অনেক অনেক কালেকশন দেখেন দর্শক, বিভিন্ন কালার আছে এদিকে তো।
এই যে 1350 টাকা। এরপরে যদি ব্ল্যাক আউটের মধ্যে কোনো ভাই যে মোটা পর্দার মধ্যে নিতে চায়, যে ব্ল্যাক আউট দরকার আমার, যেগুলো ব্ল্যাক আউট, হ্যাঁ হ্যাঁ, এগুলো ব্ল্যাক আউট, সবগুলো ব্ল্যাক আউট টুইন কাপড়ের অনলি আপনার এগুলো 1600 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ব্ল্যাক আউট তাই না? আচ্ছা,
হ্যাঁ, ব্ল্যাক আউট হচ্ছে আপনার এগুলো।
1600 টাকা এগুলো না? এইগুলো আবার ব্ল্যাক আউট, মানে 100% ব্ল্যাক আউট।
ব্ল্যাক আউট বলতে আপনার রোদ্র, একবার রোদ্র আসবে না, টুইন কাপড় দুই পাশ ব্যবহার করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলো 2 in 1।
এগুলোর ওয়েট কিন্তু 5 কেজি। হ্যাঁ, এগুলোর একটার ওয়েট কিন্তু 5 কেজি।
আচ্ছা
আপনি একটু ধরে দেখেন পর্দাটা কেমন ভাই, কম্বল নাকি অনেক ওয়েট ভাই, এগুলো একবার কম্বল চেঞ্জ।
আচ্ছা, হেভি ওয়েট। হ্যাঁ, হেভি ওয়েট। আচ্ছা আচ্ছা
আর এগুলো দুই নাম ছিল এক সপ্তাহ হয়েছে মাত্র।
আচ্ছা, একদম আপডেট কালেকশন, নতুন কালেকশন।
আপনি এগুলো কোথায় খুঁজে পাবেন ইনশাল্লাহ, একবার আপডেট কালেকশন ভাই, কোথায় খুঁজে পাবেন?
আচ্ছা, এই যে দেখেন।
এই যেগুলো দেখেন, দেখুন অনেক ওয়েট ভাই, এগুলো অনেক ওয়েট, এক প্রায় 5 কেজি 6 কেজির উপরে এগুলো একটা পর্দা।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এগুলো অনেক ওয়েট। এগুলো মাত্র অনলি আপনার হচ্ছে 2500 টাকা, 4 পিসের এক পিস 2500 টাকা।
আচ্ছা
আমাদের এখান থেকে 2500 না, অন্য অন্য জায়গায় 3000, আপনার 4000 টাকা হলে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
এই দেখেন খুব সুন্দর পাতা শাড়ির মধ্যে, এগুলো হচ্ছে আপনি অনলি 2000 টাকা, 4 পিসের এক পিস।
আচ্ছা,
এই দেখেন এটাও মোটা, খুব ব্ল্যাক আউট, দুই পাশ ব্যবহার করতে পারবে, ঠিক আছে।
এটা মোটা। আচ্ছা, ওকে,
পিছনে চকলেট কালার, এই সামনে কালার।
আচ্ছা,
এগুলোর দাম পড়বে অনলি হচ্ছে আপনার 2200 টাকা, 4 পিসের এক পিস অনলি 2200 টাকা।
2200 টাকা। আচ্ছা, ওকে, 2200 টাকা।
এই দেখেন অনলি 2200 টাকা, 4 পিসের এক পিস, টুইন কাপড়, সবগুলো টুইন।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা আছে আপনার 1500 টাকা।
এটা 1500 টাকা,
হ্যাঁ, 4 পিসের এক পিস অনলি 1500 টাকা, ঠিক আছে।
অনলি 1500 টাকা।
জি, এই আরেকটা কালার আছে,
ওকে, অনেক চমৎকার চমৎকার কালেকশন দর্শক।
ঠিক আছে।
মানে এক কথায় হচ্ছে আপনারা যদি করিম পর্দা গ্যালারিতে আসেন, আপনারা আসলে পর্দার জগতে যত কালেকশন A to Z collection পেয়ে যাবেন।
আপনার কোনটা নেবেন ভাই, একটু যেটা আপনার কোনটা থেকে কোনটা নেবেন দেখি।
ওকে, কোনটা রেখে কোনটা নেবেন না, মানে যেটা দেখবো ওইটাই পছন্দ হবে।
হ্যাঁ, এটাই, এই দেখেন এগুলো আছে, পছন্দ হবে ইনশাল্লাহ। এগুলো হচ্ছে অনলি আপনার 1500 টাকা।
1500 টাকা, 2100 টাকা।
হ্যাঁ, এই যে এগুলো আছে 2100 টাকা। হ্যাঁ, 6 পিসের এক পিস 2100 টাকা।
আচ্ছা আচ্ছা, 2100 টাকা।
এই দেখেন 2100 টাকা।
ওকে,
এটা আছে অনলি আপনার 2000 টাকা, 4 পিসের এক পিস।
2000 টাকা না?
হ্যাঁ, এটা আছে 1850 টাকা।
আচ্ছা, এটা আবার 1850 টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু টুইন কাভার ভাই, সবগুলো মোটা, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো সবগুলো মোটা, ব্ল্যাক আউট দেখতেছি।
ওকে,
এই যে এটা আছে আপনার 1800 টাকায়।
1800 টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে রাজকীয় পর্দা, যারা এরকম এসি রুমের জন্য বা আমাদের এই যে রুমটা সাজানোর জন্য যারা ভালো ভালো পর্দা খুঁজতেছেন ব্ল্যাক আউটের মধ্যে ভালো দামের মধ্যে, তাদের জন্য যেগুলো, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন,
এগুলো হচ্ছে অনলি আপনার 2150 টাকা, 4 পিসের এক পিস।
2150 টাকা।
হ্যাঁ, 4 পিসের এক পিস, সিঙ্গেল এক পিস, ঠিক আছে, 2150 টাকা।
আচ্ছা,
এগুলো কিন্তু আপনার আনকমন, কোথাও পাবেন না ইনশাল্লাহ। এই দেখেন এগুলো 21 ভাই, পুরো ইসলামপুর আমার বাংলাদেশে পাইবেন না এটি, আমরা নিজেরা এগুলো ইনপুট করি তো, খুঁজে পাইবেন না এগুলো।
মানে এই রকমের পর্দা আসলে একেবারে ইউনিক। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে ফেব্রিক্স ইম্পোর্ট করে এরপরে আপনারা এগুলা।
এগুলো চায়না থেকে আসে ভাই।
ওকে, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই দেখেন খুব সুন্দর পর্দাগুলো। এই দেখেন এগুলি অনলি আপনার 1600 টাকার মধ্যে, হিউজ পরিমাণ ভাই।
আচ্ছা,
কোনগুলো থেকে কোনগুলো দেখাবো আমি তো এটাই বুঝতেছি। এই দেখেন এই পর্দাটা কেমন ভাই, একবার রাজকীয় পর্দা ভাই।
একদম একদম রাজকীয় পর্দা।
এগুলো যারা লাগালে আপনার রুমই চেঞ্জ হয়ে যাবে, খুঁজে পাবেন না কোথাও এগুলো।
আচ্ছা, ওকে, একদম নতুন নামছে।
এগুলো একবার এক সপ্তাহ হয়েছে নামছে মাত্র মার্কেট, একবার নতুন। অনলি আপনার হচ্ছে এগুলো 2100 টাকায়। এই যে 1850 টাকা, এই যে 1850 টাকা।
আচ্ছা, এগুলো 1850, 2000 টাকা না?
হ্যাঁ, এই যে এগুলো আছে অনলি 2000 টাকা, 4 পিসে 1 পিস এবার টুইন কাপড়, সব টুইন কাপড় একবার যা দেখাইতেছে আমি সব টুইন কাপড়।
এগুলো ব্ল্যাক আউট না? একদম টুইন না, ব্ল্যাক আউট।
দেখেন এগুলো আছে অনলি আপনার 2100 টাকা।
আচ্ছা, 2100 টাকা
হ্যাঁ, এই দেখেন এই পর্দাটা দেখবেন ভাই, এই পর্দাটা একটু দেখেন, সিম্পল মনে হইতেছে না?
একদম, মানে আনকমন একদম, এরকমের পর্দা সচরাচর থাকে না।
পর্দাটা ধরে দেখেন ভাই, আপনি ধরে দেখেন, উড়াইতে পারেননি।
আচ্ছা, হ্যাঁ, সেই একদম 6-7 কেজি ওয়েট হবে।
এটা 8 কেজির ওজনের মতো ভাই।
ও 8 কেজি না? আচ্ছা, ওকে, এটার মধ্যে 4টা কালার আছে।
ও, এটা পর্দা অনেক ভারী, 4টা কালার আছে এটার। হ্যাঁ, কোনো ভাই যদি এরকম ভালো আনকমন পর্দা নিতে চায় তাহলে এগুলো নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, ইসলামপুরের মধ্যে সবচেয়ে বড় দোকান আমাদের এবং সবচেয়ে মোটা পর্দা আমাদের কাছে পাবেন, আর অন্য কোথাও পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো সব মোটা আছে, এগুলো 5 কেজি ওজন ভাই।
5 কেজি ওজন না?
হ্যাঁ, এগুলো অনেক ওয়েট, আপনি ধরে দেখেন ওয়েট অনেক ওয়েট ভাই।
আচ্ছা, হেভি ওয়েট, হেভি ওয়েট। আচ্ছা
এর থেকে মোটা পুরো বাংলাদেশে কাপড় না ভাই, তুর্কি কক যায় কক, এগুলো আপনার তুর্কি করে বিক্রি করে, ঠিক আছে?
আচ্ছা
আসলে এগুলো সবই চায় না, আমি বলতে পারতাম তুর্কি, কিন্তু অনেক মোটা এগুলা, অনেক মোটা কাপড়, হেভি।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন টুইন কাপড়, সবচেয়ে মোটা কাপড়, মানে এগুলো 6-7 কেজি ওজন।
জি, আচ্ছা
এরপর বাংলাদেশে কোনো মোটা কাপড় না, অনেকে তুর্কি করে বিক্রি করে মোটার জন্য, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন, মানে কালেকশন দেখেন, 2150।
যেগুলো খুব সুন্দর, 2150 টাকা। হ্যাঁ, 4 কুচির এক পিস, আবার 6 কুচি নিতে গেলে 3000 3500 পড়বে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে
এই দেখেন এই পর্দাগুলো দেখেন ভাই, একবার এই সপ্তাহ নামছে আমাদের এই পর্দাগুলো। একবার লোক আপনি প্রথম ভিডিও করতেছেন আর একবার করলেন, এগুলো একবার নতুন আসছে ভাই।
ওকে, একদম নতুন নামছে। আচ্ছা,
এই দেখেন একবার আপনার মন জুড়ে যাবে পর্দাগুলো দেখলে, ঠিক আছে?
একদম,
এগুলো টুইন কাপড়, সব ব্ল্যাক আউট।
আচ্ছা আচ্ছা, একদম ব্ল্যাক আউট।
এগুলোর দাম পড়বে অনলি 2150 টাকা করে, 4 কুচির এক পিস 2150 টাকা, ঠিক আছে ভাই?
আচ্ছা, ওকে,
এই দেখেন এগুলো দেখেন, এগুলো আপনি কোথাও পাবেন না, 100% গ্যারান্টি। এগুলো এই সপ্তাহে নামছে পর্দাগুলো।
একদম নতুন নামছে।
হ্যাঁ, এগুলো অনলি আপনি 2000 টাকায় টুইন কাপড়।
আচ্ছা
এই দেখেন এটা দেখেন, এটা কত সুন্দর দেখেন, আপনি কোথাও পাবেন না, এটা দুইটা কালার, একটা কালার আর একটা আকাশি কালার, খুব সুন্দর পর্দাগুলো।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ছোট ফুলের মধ্যে, এটা অন্য অন্য জায়গায় আপনি 3000 3500 5000 টাকা, আমাদের এখানে অনলি আপনার 2150 টাকা 4 পিস।
ওকে, 2150 টাকা না?
হ্যাঁ, আমরা পাইকারি বিক্রি করি। আপনি চাইলে কেউ আমাদের থেকে গস কাপড় নিয়ে যেতে পারবে।
ওকে,
অনেকে ভাই যে আমার পর্দা দরকার না, আমাদের গস কাপড় নিয়ে আমরা ব্যবসা করবো, তারাও নিতে পারবো আমাদের থেকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এগুলো পড়বো গজ পড়বো হলো আপনার 1150 টাকা। হ্যাঁ, 1150 টাকা এগুলো গজ পড়বে পাইকারি।
1150 টাকা। আচ্ছা, আর এগুলো পর্দা কত করে পড়বে?
এই যে এগুলো হচ্ছে 2000 টাকা। হ্যাঁ, 2000 টাকা।
2000 টাকা করে। আচ্ছা,
হ্যাঁ, এই একটা কালার আছে, আর একটা কালার আছে, খুব সুন্দর, ঠিক আছে।
ওকে, অনেক অনেক, জি,
এই যে আরো কালার আছে, ডিজাইন আছে, দেখেন এগুলো শেষ নেই ভাই, শেষ নেই।
মানে আসলে তো কালেকশনের শেষ নেই, প্রচুর প্রচুর কালেকশন।
কোনটা দেখা কোনটা দেখা, আমি দেখ খুব সুন্দর, এগুলো আনকমন একবার অনলি আপনার 2000 টাকার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এই যে একটা আছে ব্লু কালার মধ্যে, ঠিক আছে। এটা এই পর্দাটা দেখেন খুব সুন্দর, একবার রাজকীয় পর্দার মতো, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এই একটা আছে সি গ্রিনের মধ্যে, এটা খুব সুন্দর, অনলি আপনার 2000 টাকার মধ্যে। হ্যাঁ
2000 টাকার মধ্যে। ওকে, তো এক এক করে দর্শক আমরা আসলে করিম পর্দা গ্যালারী থেকে অনেক অনেক কালেকশন আপনাদেরকে দেখিয়েছি।
এটা
এক কথায় যারা হচ্ছে ব্যবসা করবেন তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা
একটু আলো বাতাস আসবে ড্রয়িং এর মাঝখানে দেখা যাবে আলো বাতাস ড্রয়িং এর মাঝখানের জন্য এই নেটগুলো, হ্যাঁ খুব সুন্দর, এগুলো কিন্তু আনকমন একবারে, ঠিক আছে ভাই।
আচ্ছা, ড্রয়িং ডাইং এর মাঝখানে সাধারণত একটু হালকা পর্দা হিসেবে যারা, আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর পর্দাগুলো, এগুলো হচ্ছে অনলি আপনার 4 কুচির এক পিস 1150 টাকা করে। হ্যাঁ হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে।
1150 টাকা।
এই যে যারা শিয়াস কাপড় নিতে চায়, এই এগুলো হচ্ছে আপনার 3000 3500 অন্য জায়গায়, আমাদের এখানে অনলি আপনার 2000 টাকা পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
4 কুচির এক পিস অনলি 2000 টাকার মধ্যে। এই যেগুলো আছে আনকমন আরো ডিজাইন আছে, আপনাদের দেখাতে পারবো না।
ওকে ওকে,
এই দেখেন এগুলো খুব সুন্দর, দেখেন অনলি আপনার এগুলো হচ্ছে আপনার 1250 টাকা করে, 4 পিসের এক পিস 1250।
অনেক সুন্দর কালেকশন। 1250। ওকে,
এই দেখেন শিয়াস কাপড়ের মধ্যে আরো আছে খুব সুন্দর, এগুলো হচ্ছে 1250 টাকার মধ্যে।
1250 টাকার মধ্যে।
এই যে 1250, আবার এগুলো আছে 850 টাকার মধ্যে, 850 টাকা, এই যে 850 টাকার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো আবার 850-এর মধ্যে। আচ্ছা, ওকে,
এই যে আরো আছে ডিজাইন, এই যে শেষ করে দেবো না ভাই।
মানে নেটের মধ্যেও প্রচুর কালেকশন। না,
আপনাদের এখানে প্রায় সবচেয়ে ইসলামের মধ্যে সবচেয়ে বেশি কাপড় আমাদের এই দোকানে আছে।
ইসলামপুরের মধ্যে সবথেকে বেশি কালেকশন আপনার কাছে রয়েছে নেট পর্দা।
হ্যাঁ বেশি কাপড় কালেকশন আছে, যেগুলো আছে খুব সুন্দর।
যারা নেট পর্দা ক্রয় করতে চান, ওকে, তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
নেট পর্দা নিতেছেন, এই যে তারা এগুলো নিতে পারেন, সমস্যা নেই। অনলি আপনার 1100 টাকা, 1000 টাকার মধ্যে।
অনেক সুন্দর সুন্দর নেটের পর্দা রয়েছে।
এই দেখেন খুব সুন্দর এগুলো, ঠিক আছে।
ওকে,
এগুলোর মধ্যে আরো নেট আছে, আমরা নিচে খুলে রেখে দিচ্ছি, তারা যদি চায় আমরা দেখাতে পারবো, সবগুলো কালার আছে।
আচ্ছা, ওকে, আর এদিকে দেখতে পাচ্ছি, আচ্ছা আচ্ছা
ফিল্মের ডিজাইন বলে এটাকে। আমাদের এখানে হিউজ পরিমাণ ডিজাইন আমরা সামান্য একটা করে রাখছি, ঠিক আছে।
আচ্ছা, একটা স্যাম্পল রেখেছেন।
হ্যাঁ আপনার আমাদের আরো ডিজাইন আছে, আরো করেছেন, আমরা চাইলে করে দিব।
আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে পর্দা অর্ডার করতে চায়, হ্যাঁ, তারা হচ্ছে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনারা
হ্যাঁ হ্যাঁ যোগাযোগ করবো ইনশাল্লাহ। যদি আমাদের দোকান আসতে চায় তাহলে আলহামদুলিল্লাহ আসলে ভালো হয়, দেখে শুনে নিলে ভালো। আর যদি কারো অর্ডার আপনার বাসায় বসে অর্ডার দিতে স্ক্রিন নাম্বার দেওয়া যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
অনলাইনে অর্ডার করতে চায়, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে হবে। আপনাদের লোকেশন হচ্ছে ঢাকার ইসলামপুর নবাববাড়ি গেটের ঠিক বিপরীতে।
ঢাকার নবাববাড়ি বিপরীত পাশে এই মামুরটা আরো ফার্স্ট সিটি ইসলাম ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে, ঠিক আছে।
আচ্ছা।
এখানে আসলে আমাদের দোকান নাম হচ্ছে আব্দুল করিম পর্দা বিতান, আসলে আমাদের পাওয়া যাবে ইনশাল্লাহ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।